আমের গুণাগুণ। আম একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যেটিকে ফলের রাজা বলা হয়। এটি শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণও ভরপুর। চলুন আমের কিছু পুষ্টিগুণ জেনে নেওয়া যাক। আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও ই থাকে। ভিটামিন এ দৃষ্টিশক্তিকে উন্নত করে, ভিটামিন সি ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। আমে আছে বিটা ক্যারোটিন ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে রোগ প্রতিরোধে সহায়তা করে, রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক এবং হৃদস্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের ওজন কম তারা আম ও দুধ একসঙ্গে মিশিয়ে খেলে ওজন বাড়বে খুব সহজে। সতর্কতা, অতিরিক্ত আম খেলে রক্তে চিনি বেড়ে যেতে পারে, বিশেষ করে পাকা আমে চিনির পরিমাণ একটু বেশি থাকে। তাই ডায়াবেটিক্স রোগীদের আমের পরিমাণ মেপে খাওয়া উচিত। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন সবাই।